ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার YouTube channel life and culture আপনাদেরকে আবারও স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন বিষয় আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। দেখুন, এটা একটা বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমে আজকে একটা আয়োজনের ব্যবস্থা করা হয়েছে এবং সবাই এই আয়োজন নিয়ে প্রিপারেশন নিচ্ছে, আয়োজনের ব্যবস্থা করতেছে। এখানে মিউজিক হচ্ছে, মিউজিকের ব্যবস্থা করা হয়েছে। এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে, পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, কিছু খাবারের ব্যবস্থা দেখা যাচ্ছে, আয়োজন করা হয়েছে, বুফে টাইপের খাবার। কালচারাল ফাংশন হবে, বাচ্চারা আসছে, যাদের আত্মীয় স্বজন এখানে রাখা হয়েছে বৃদ্ধাশ্রমে তাদের পরিবার থেকে লোকজন আসতেছে ধীরে ধীরে। এই যে গাড়িতে দেখা যাচ্ছে নামতেছে, হয়তো সারাদিন ব্যাপী এই আয়োজনটা হবে। আকাশটা একটু মেঘলা, ওয়েদারটা অনেক সুন্দর। ওই যে দেখুন হুইল চেয়ারে সবাই নিয়ে আসতেছে কেমনে কেমনে করে। এই যে ভিতর থেকে, ঘরের ভিতর থেকে এক এক করে নিয়ে আসতেছে সবাইকে। দেখুন বিষয়টা আসলে অত্যন্ত, যদিও এটা খুবই বেদনা বিধুর, তবুও তারা মাঝে মাঝে এভাবে বৃদ্ধাশ্রমে যারা থাকেন তাদের আনন্দ উপভোগের জন্য, তাদের মানসিক স্বস্তি বা একটু আনন্দ দেওয়ার জন্য এই আয়োজনটা করে থাকেন। মাঝে মাঝেই তারা এই আয়োজনটা করে থাকেন। এখানে ভলেন্টিয়ারগুলো দেখুন, তারা আলাদা পোশাক পরেছেন এবং তারা আয়োজন নিয়ে ব্যস্ত আছেন। ওই যে ওদিকে লাল রঙের একটা ড্রেস পরা আছে তাদের। লোকজন আসতেছে আস্তে আস্তে, গাড়িতে ভরে যাবে। এখানে পার্কিং এরিয়া এটা। সত্যি দেখ বিষয়টা ভাবিয়ে তোলার মতো। সবাই গিফট নিয়ে আসতেছে পরিবার থেকে, যারা যারা আসতেছেন অনেক অনেক গিফট নিয়ে আসতেছেন তারা, তাদের দাদি অথবা তার কারো মা, কারো বাবা, সবাই, কারো বন্ধু, যেই দেখতে আসতেছেন, যে এখানে আসতেছেন এই আয়োজনের জন্য, আয়োজনটা উপলব্ধি, আয়োজনটা উপভোগ করার জন্য সবাই কিছু না কিছু করে গিফট নিয়ে আসতেছেন। রান্নাবান্নার ব্যবস্থা চলতেছে, রান্নার ঘ্রাণও আসতেছে অবশ্যই। খাড়া আগে ফ্রাই, মানে মুরগি ভাজির ঘ্রাণটা আসতেছে। মুরগিকে খাড়া আগে বলে, মুরগি ফ্রাইটাকে।
আমি চেষ্টা করব আজকে এই ভিডিওটা যতদূর পারি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই বিষয়টা আমাদের কাছে নতুন, আমাদের দেশে বৃদ্ধাশ্রম আছে জানি, কিন্তু কখনো দেখি নাই, অথবা থাকলেও বিষয়টা এরকম নয় যে খোলা মাঠ বা একটা আয়োজন করে তাদেরকে মাঝে মাঝে বিনোদনের ব্যবস্থা করা হয়, বিষয়টা এরকম না। এই যে দেখুন, ভলেন্টিয়ার যারা আছে হুইল চেয়ারে করে এক একজনকে নিয়ে আসতেছে। এক একজনের বয়স প্রায় নব্বই, পঁচানব্বই, একশো এরকম সুই সুই অবস্থা। তাদেরকে এনে এখানে ওই শেডের নিচেই তারা রাখছেন। তারপরে সামনে আয়োজন করা হচ্ছে, মিউজিকের ব্যবস্থা করা হয়েছে, কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে, বাচ্চারা আসছে, বাচ্চারাও খেলতেছে। এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। দেখুন, চেয়ারগুলোতে ভরে যাবে, বাচ্চারা তাদের ফ্যামিলি নিয়ে আসছে। এখানে ছোট একটা লেকের মতো আছে, এটার মধ্যে পানি আছে, মাছ আছে, বাচ্চারা দেখতে আসছে। আসলে যদিও একটা বেদনাবিধুর একটা পরিবেশ, তবুও আজকে এখানে আনন্দ এবং মুখরিত একটা কলরব দেখতে আসলে ভালো লাগার মতোই। এই জায়গাটাকে আজকে তারা আনন্দ মুখরিত করে দিবে। সারাটা দিন চলবে হই হুল্লোড়, আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া। মনে হবে না এটা একটা বৃদ্ধাশ্রম, একটা মেলা হয়ে যাবে এখানে আজকে। এই যে মেন রাস্তার পাশে উপরে ব্রিজ, পাহাড়ি এলাকা, চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে ছোট একটা জনপদ। এখানে আমার বাসা, আমি বাসার থেকেই ধারণ করছি এই ভিডিওটা, আমার বাসার সাথেই। এই যে লোকজন আসতেছে দেখুন, এক এক করে ভরে যাবে হয়তো বা, আমি জানি না, আগে কখনো দেখি নাই বিষয়টা, এই ফার্স্ট টাইম। বন্ধুরা, অনুষ্ঠানটা কেমন হচ্ছে পরবর্তীতে আবার ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো। এ পর্যন্ত ভালো থাকুন, কেমন লাগছে শেয়ার করুন, কমেন্টস করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।